এক বইন আঁর উগ্গো ফেসবুকর বন্ধুর সাথে প্রেমর সম্পর্ক গরি কিভাবে প্রতারণা গইজ্জে, সাথে সে বইন বন্ধু ইবার লই বিয়ে ন অয়, লাস্টে অইন্য জাগাত বিয়ে অইয়ে। অবশেষে সে বইন বুঝিত ফাইজ্জে, বুঝিত ফারনর পরদি আঁর ফেসবুকর সে বন্ধুর লই আবার হতা হই ক্ষমা চাইয়ে। ছোট উগ্গো গল্প অনারারে আজিয়া জানাইয়ুম। এই ভিডিও ইবাত্তুন আঁর বইন অক্কল অনেক কিছু শিখিত ফারিবো, কিন্তু বেক বইনরে আঁই হতাগান ন হইর। সো, বর্তমান প্রেমের বাজার অনেক গরম। যে বন্ধু, যে মেইফোয়া বন্ধুর লই প্রেম গইজ্জে, মেইয়া ইবে, ইবার হাম অইয়ে দে কি, হতক্ষণ ইবার লই প্রেম গরন, হতক্ষণ বিদেশির লই গরন, হতক্ষণ ইবার লই গরন, এইল্লা এইল্লা গরি ভিডিও কল, অডিও কল হতা হই, এই ধরনর অভিনয় গরি মিথ্যে হতা হই, সরল কিছু যুবক অক্কল, কিছু বিদেশি অক্কলর মন হারি লই, মন হারি লই ফেলিয়ে। উদ্দেশ্য অইয়ে দে কি, প্রতারণা গরন, টিঁয়া আদায় গরন। ওর নেশা অইয়ে দে কি টিঁয়ার প্রতি বইন ইবার। সো, আঁই আবার অইন্য বইন অক্কলরে ছোড ন গরি, দোষ গইজ্জে একজনে। বইন কি বেক্কুনে দোষ গইজ্জে নে? সো, তো সে বইন এভাবে গরনত আছিল, গরনত তাহের একজনর পর একজন প্রেম গরের। ইন আঁর মুখর হতা ন, বন্ধুর বুঝাই দিয়ে, জানাই দিয়ে, স্টোরিগান আঁরে জানানোর পরদি আঁই জিনিসগান বুইজ্জি, তাই বলি কি আঁই ভিডিওর মাধ্যমে অনারারে জানাই দি। অনেক শিক্ষা নিত ফারিবেন এই ভিডিওত্তুন। সো, লাস্টদি মেইফোয়া ইবা এইল্লা গত্তে গত্তে, প্রেম গত্তে গত্তে বহু টিঁয়া, বহু মাইনষত্তুন টিঁয়া ফইসা আতাই ফেলাইয়ে। আতাই ফেলানোর পরদি যুবতী মেইফোয়া তো বিয়ে তো অবশ্যই অইবো। এহন ঘর চার, মানে কি জামাই চার, বিয়েল্লা বুলি। হনো জাগাত বউত ঘর আইস্যে, এক কথা শেষ। লাস্টদি সে মেইফোয়ার নসিব আইস্যে দে মাত্র উগ্গো ছোড উগ্গো ব্যবসা গরে, মনে গরন ব্যবসাগান কি, ওই ফান বেচে দে রে রাস্তাত, বাজারত ফান বেচে দে, এইল্লা উগ্গো যুবক ছেলে, ব্যক্তির লই বিয়ে অইয়ে। বিয়ে অনর পরদি তো সে বইনর সংসার ইয়ানর ভিতরে খুব অশান্তি, খুব অশান্তি। মানে এক কথা শেষ, শান্তির আলো সংসার ইয়ানত ন ফার। তো সে বইন ইবে নিজে নিজে বুইজ্জি ফাল্লার, অবুক আঁই তো মাইনষরে ঠগাই, আঁই অমুক জনরে ঠগাই, ইতারা অভিশাপ দিয়ে বুলি আজি আঁর এই পরিণতি অইয়ে। ইয়ান মনে গরি ওই আঁর ফেসবুকর বন্ধু যিবে, যার স্টোরি আঁই অনরে জানাই, সে বন্ধুর লই আবার যোগাযোগ গরে, যোগাযোগ গরনর পরদি ওত্তুন ক্ষমা চাইয়ে। সে বন্ধু বইন ইবারে আল্লাহর রাস্তা, আল্লাহর মিক্কা চাই ক্ষমা গরি দিয়ে। কাহিনী এদ্দুর শেষ।
মন্তব্য অনারা গরিবেন, আঁই কিছু ন হইয়ুম। কারণ শুধু আঁই জিনিসকান আঁত্তুন ভালো লাইগ্যে বুলি জিনিসকান তুলি ধরিগি। ধন্যবাদ।